Asansol Salanpur থানার ডালমিয়ার রেল লাইনের সামনে জলস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপ লাইনের আন্ডারগ্রাউন্ড কাজ করতে গিয়ে চারজন শ্রমিক মাটি চাপা পড়ে। তার মধ্যে তিনজনের মৃত্যু হয় এবং একজনকে আশঙ্কাজনক অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয় বলে জানা গিয়েছে।
Green Asansol, clean Asansol.
ঘটনাটা ওই সাড়ে এগারোটার মধ্যে।
কি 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 ঘটনা ঘটেছে ম্যাম বলতে পারেন?
ঘটনা, এখানে পিএইচইর কাজ চলছিল, পিএইচইর কাজ করছিল কন্ট্রাক্টর, বাইরে থেকে লোকজন এনে কাজ করাচ্ছিল, সেখানে মাটি ধসে যায়। ভালোভাবে মাটিটা ইয়ে পরিষ্কার করেনি, সেই মাটি ধসে চাপা পড়ে যায়।
ঠিকাদারের গাফিলতি গিয়ে উঠে আসছে এখানে মনে হচ্ছে?
ওটা তো যারা স্পটে ছিল তারা বলতে পারবে। মনে হয়েছে যে এটা মাটিটা গোটাটা ক্লিয়ার করা উচিত ছিল, মাটিটা যেহেতু ক্লিয়ার করতে পারিনি তার জন্য এটা হয়েছে।
আমি সঙ্গে সঙ্গে মেশিন অপারেটরকে ফোন করি, মেশিন আসে, মেশিন এসে ওদিকে হেল্প করে। তারপর আমি কিছুক্ষণ পরে ওখান থেকে আসি, এসে পরে দেখি যে অলরেডি একটা ছেলেকে তখন রিমুভ করা হয়েছে, একজন অলরেডি চাপা আছে, আর ভেতরে বলে আরও দু তিনজন আছে। তো এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ, পিএইচডির কাজ চলছে, আমার রেলের কাজ চলছে, সাইডিংয়ের কাজ চলছে।
এটা কি কাজ চলছিল এখানটাতে? তা আপনার কি এখানে আপনারও রেলের কাজ ছিল? তা আপনি আপনার জেসিবি দিয়ে এখানে তাদেরকে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি হেল্প করার জন্য ওদিকে ও যখনই ফোন করছে, আমার স্টাফই ফোন করেছিল, আমি সাথে সাথে মেশিন দিয়ে হেল্প করার জন্য মেশিন পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, সেখানে কি কন্ট্রাক্টর টন্ট্রাক্টর ওদের কন্ট্রাক্টর কেউ ছিল না স্পটে সেই সময়?
পরে লেবার টেবার কেউ ছিল না, কন্ট্রাক্টর পরে এসছে, যখন আমরা অলরেডি মানে হেল্প করতে শুরু করেছি। ওদের দুটো লেবার নিচে যারা ছিল, বেঁচে ছিল, তারা খুব কান্নাকাটি করছিল। আমি মেশিন দিয়ে সাথে সাথে মেশিন দিয়ে হেল্প করতে, ওরাও সঙ্গে সঙ্গে কোদাল ফোদাল দিয়ে হেল্প করতে শুরু।
হ্যাঁ, কিসের কাজ ছিল এটা?
পাইপ লাইনে আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড পাইপ কাজ করছিল, সে মাটি ধসকে গেছে ওপরে যে মাটিটা সেটা।
আন্ডারগ্রাউন্ডের কাজ করছিল, মাটি ধসে গেছে। কজন মারা গেছে বলে জানা গেছে?
মারা তখন তিনজন দেখাচ্ছে, আপনারা দেখলেন, তিনটা তো দেখলেন, একজন বেঁচে আছে, তাকে নিয়ে গেছে হসপিটাল।
আচ্ছা, নিয়ে গেছে। কোথাকার ছিল লোকগুলো জানা গেছে?
সব বাইরে সব ঝাড়খণ্ডের বলছে, একজন আছে নেমতপুরের।
বাইরের লোক। পিএইচের কাজ চলছিল, পাইপলাইন।
পাইপ লাইন আন্ডারগ্রাউন্ড,
আচ্ছা, কতদিন ধরে কাজ চলছে কাজটা?
সে জানি না কতদিন কি চলছে।
আপনি স্থানীয়?
হ্যাঁ।